যে সকল পুরুষ স্ত্রী সহবাসে অক্ষম বা তার পেনিস ঠিকমতো দাঁড়ায় না, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে Pharma Career BD ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটি হচ্ছে Sildenafil নিয়ে। Sildenafil যা বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায়, যেমন Vigorex, Silagra, Niagra ইত্যাদি নামে। আজকের ভিডিওটি হচ্ছে পুরুষদের জন্য একটি স্পেশাল ভিডিও। যে সকল পুরুষ স্ত্রী সহবাসে অক্ষম বা তার পেনিস ঠিকমতো দাঁড়ায় না, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি Sildenafil নিয়ে। Sildenafil এর অফিসিয়াল স্পেসিফিকেশন হচ্ছে INN, অর্থাৎ ইন্টারন্যাশনাল নন প্রোপ্রাইটারি নেম। এর থেরাপিউটিক ক্লাস হচ্ছে ED, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন। অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন বলতে বোঝায় পুরুষাঙ্গ ঠিকমতো শক্ত হয় না, দাঁড়ায় না, এটাকে আমরা বলে থাকি ED বা ইরেকটাইল ডিসফাংশন। এর প্রেগন্যান্সি ক্যাটাগরি হচ্ছে বি, অর্থাৎ এটি প্রেগন্যান্সিতে সেফ, প্রেগন্যান্সি ক্যাটাগরি বি। এর ডোজেস ফর্ম হচ্ছে, অর্থাৎ সিলডেনাফিলের ডোজেস ফর্ম বা যে ফর্মে পাওয়া যায় সেটি হচ্ছে ট্যাবলেট, অর্থাৎ Sildenafil ট্যাবলেট ফর্মে বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। বিভিন্ন ফার্মাসিউটিক্যালস কোম্পানি এটিকে বিশ্বব্যাপী মার্কেটিং করে আসছেন। এর স্ট্রেংথ হচ্ছে 25 মিলিগ্রাম ট্যাবলেট, 50 মিলিগ্রামের ট্যাবলেট এবং 100 মিলিগ্রামের ট্যাবলেট, অর্থাৎ এই তিনটি ফর্মে বাজারে এগুলো পাওয়া যায়। অর্থাৎ বিভিন্ন ফার্মাসিউটিক্যালস কোম্পানি উৎপাদন মার্কেটিং করে আসছে। এর ব্র্যান্ড নেম বাংলাদেশের বাজারে কিছু পরিচিত ব্র্যান্ড নেম হচ্ছে, যদিও সবগুলো বলা সম্ভব না এই ছোট্ট একটি ভিডিওতে, তারপরে আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি Vigorex, অ্যাগ্রা, Niagra, Silegra ইত্যাদি নামে আমাদের দেশে পাওয়া যায়। এছাড়াও অনেক কোম্পানি রয়েছে। এর ইন্ডিকেশনগুলো হচ্ছে বা নির্দেশনাগুলো, অর্থাৎ এই ঔষধ কোন রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। এই ইতিপূর্বে আমি অলরেডি বলে দিয়েছি, এটি ED অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। অর্থাৎ যে সমস্ত পুরুষের পুরুষাঙ্গ শক্ত হয় না বা দাঁড়ায় না, বা শক্ত হলেও বেশিক্ষণ থাকে না বা কিছুক্ষণ পর নরম হয়ে যায়, তাদের জন্যই মূলত এই মেডিসিনটি। এরপর আরও একটি ইন্ডিকেশন রয়েছে যেটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন, অর্থাৎ পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশনের ক্ষেত্রেও এটি ব্যবহৃত হয়। এখন কথা হচ্ছে পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশনটা কি? এটি হচ্ছে ফুসফুসের ধমনীতে রক্তচাপ বেড়ে যাওয়া, অর্থাৎ ফুসফুসের ধমনীতে রক্তচাপ বেড়ে গেলে এটাকে বলা হয় পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন।
অর্থাৎ এই রোগের ক্ষেত্রেও এই Sildenafil মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। অনেক রোগীকে ডক্টর এটি প্রেসক্রাইব করে থাকে, সেক্ষেত্রে অনেক পেশেন্টই মনে করে থাকে আমার ইরেকটাইল ডিসফাংশন নাই, তাহলে আমাকে কেন এই মেডিসিনটি দেওয়া হলো? এর মূল কারণ হচ্ছে পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন, অর্থাৎ এই জন্যই আপনাকে ডক্টর এই মেডিসিনটি প্রেসক্রাইব করেছেন। ইরেকটাইল ডিসফাংশনের লক্ষণগুলো কি কি? ইরেকটাইল ডিসফাংশনের লক্ষণগুলো হচ্ছে ইরেকশন করতে সমস্যা হয়, অর্থাৎ প্যানিস ঠিকমতো দাঁড়ায় না, শক্ত হয় না বা শক্ত হলেও বেশিক্ষণ থাকে না, এবং যৌন ইচ্ছা কমে যায়। অর্থাৎ যাদের প্যানিস শক্ত হয় না তাদের কিন্তু যৌন আকাঙ্ক্ষা কমে যায়। এই ওষুধটি যারা খেতে পারবেন না তারা হচ্ছেন যাদের 6 মাসের মধ্যে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়েছে, তারা এই মেডিসিনটি সেবন করতে পারবেন না। এবং যাদের বিপি অর্থাৎ ব্লাড প্রেশার রয়েছে 90/50 এর নিচে, অর্থাৎ সিস্টোলিক 90 এবং ডায়াস্টোলিক 50 এর নিচে যদি প্রেশার থাকে বা বিপি থাকে, সেক্ষেত্রে তারা এই মেডিসিনটি সেবন করতে পারবে না। এবং যাদের বিপি ডায়াস্টোলিক 90 এবং সিস্টোলিক 40 এর উপরে, তারাও কিন্তু এই মেডিসিনটি সেবন করতে পারবেন না। আর যদিও এই মেডিসিনটি তাদের প্রয়োজন হয়, সেবন করতে হয়, তারা অবশ্যই একজন কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। যাদের রক্ত স্বল্পতা রয়েছে তারাও কিন্তু এই মেডিসিনটি সেবন করতে পারবে না। যাদের স্টোমাক আলসার রয়েছে, ডিউডেনাম আলসার রয়েছে, তারাও কিন্তু এই মেডিসিনটি সেবন করতে পারবেন না। যাদের বয়স 18 বছরের নিচে এবং 65 বছরের উপরে, তারাও কিন্তু এই মেডিসিনটি সেবন করতে পারবেন না। আর হ্যাঁ, অবশ্যই এই মেডিসিনটি ব্যবহারের জন্য একজন কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিও দেখে কিন্তু এই মেডিসিনটি সেবন করবেন না, কারণ এখানে ট্রিটমেন্টের উদ্দেশ্যে এই ভিডিও নয়, শুধুমাত্র এটি ইনফরমেশন শেয়ার করার জন্য। যে সকল ঔষধের সাথে ড্রাগ ড্রাগ ইন্টারাকশন হতে পারে সেই ওষুধগুলো হচ্ছে যেমন nitroglycerin, tamsulosin, ketoconazole, clarithromycin, doxazosin, amlodipine এবং অ্যালকোহল এর সাথে কিন্তু এই মেডিসিনটি সেবন করা যাবে না। অর্থাৎ এই মেডিসিনগুলোর সাথে যদি Sildenafil সেবন করা হয় তাহলে ড্রাগ ড্রাগ ইন্টারাকশন হতে পারে, অর্থাৎ এর প্রতিক্রিয়া হতে পারে। এই ওষুধটি সেবনের পর যদি 4 ঘন্টারও বেশি আপনার প্যানিস বা পরিসঙ্গ দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই একজন কোয়ালিফাইড ডক্টরের শরণাপন্ন হতে হবে। অনেক সময় ধরে পুরুষাঙ্গ দাঁড়িয়ে থাকলে সেটাকে বলা হয় প্রিয়াপিজম। এর ফলে পুরুষাঙ্গের টিস্যুগুলো নষ্ট হয়ে যেতে পারে। প্রত্যেক ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি সিলডেনাফিলের ব্যতিক্রম নয়, বরং সিলডেনাফিলে পার্শ্ব প্রতিক্রিয়া আরও বেশি রয়েছে। যেমন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এটি মাথা ব্যথা বা হেডেক দেখা দেয়, অর্থাৎ বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে যারা সেবন করে তাদের ক্ষেত্রে বেশিরভাগই হচ্ছে মাথা ব্যথা, এই সমস্যাটি দেখা দিতে পারে। মাথা ব্যথা, মাথা ধরা, চোখে ঝাপসা দেখা, চোখে ঘোলাটো দেখা, নেজেল কনজেশন অর্থাৎ নাক বন্ধ হয়ে যাওয়া, পিঠে ব্যথা, পেশিতে ব্যথা, ত্বকে লালচে ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Sildenafil সেবনের 30 মিনিট থেকে 60 মিনিটের মধ্যে অর্থাৎ 1 ঘন্টার মধ্যে এর কার্যক্রম শুরু হয়ে যায়, অর্থাৎ এটি কাজ করে শুরু করে। 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত এটির মেয়াদকাল, অর্থাৎ এটি শরীরে 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত থাকে বা এই সময় পর্যন্ত কাজ করে। Sildenafil খাওয়ার নিয়ম হচ্ছে সহবাসের 30 মিনিট থেকে 1 ঘন্টা পূর্বে এটি সেবন করতে হয়। এটি সাধারণত খালি পেটে সেবন করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই মেডিসিনটি দিনে একটির বেশি ব্যবহার করা যাবে না, অর্থাৎ দিনে সর্বোচ্চ একটি ব্যবহার করা যায়। ডিয়ার অডিয়েন্স, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন Sildenafil সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা Pharma Career BD ইউটিউব চ্যানেলে আজ নতুন এসেছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে এই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।